আসসালামু আলাইকুম। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ভোটার তালিকা প্রস্তুত এবং প্রিন্টের কাজ শুরু হওয়ায় জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডের কারেকশন বা সংশোধনীর যে কার্যক্রম, এটা সাময়িকভাবে বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ নির্বাচন কমিশন ইসি। সোমবার চব্বিশ নভেম্বর জাতীয় পরিচয়পত্র নিবন্ধন অনুবিভাগের পরিচালক মোহাম্মদ সাইফুল ইসলাম এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত আজ বিকেল চারটা থেকে সাময়িকভাবে এই যে সংশোধনী যে কার্যক্রমটা, এটা বন্ধ থাকবে। এই খবরটি প্রকাশিত হয়েছে হচ্ছে চব্বিশ নভেম্বর বিকাল থেকে, মানে ওই টাইমটা থেকে সাময়িকভাবে বন্ধ থাকবে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত। এটা আবার কখন চালু হবে এই বিষয়ে কোনো কিছু বলা যাচ্ছে না। যারা অ্যাপ্লিকেশনটা করেছেন তারা এই বিষয়টা নিয়ে নিশ্চিত থাকুন যে আপনার কার্যক্রমটা এখন পেন্ডিং অবস্থায় থাকবে, আপনি চাইলে এখন এটা সংশোধন করতে পারছেন না। সর্বশেষ ভোটার হালনাগাদের যে তথ্য, এটা অনুযায়ী দেশে মোট ভোটারের সংখ্যা হচ্ছে বারো কোটি ছিয়াত্তর লাখ পঁচানব্বই হাজার একশো তিরাশি জন। এর মধ্যে পুরুষ ভোটার রয়েছে ছ কোটি আটচল্লিশ লক্ষ চোদ্দ হাজার নশো সাত জন এবং মহিলা ভোটার সংখ্যা রয়েছে ছ কোটি আঠাশ লক্ষ উনআশি হাজার বিরাশি জন এবং তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছে এক হাজার দুইশো চৌত্রিশ জন। ডিসেম্বরের প্রথম সপ্তাহে তফসিল ঘোষণা করে আগামী বছরের ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট আয়োজন করার পরিকল্পনা করছে বাংলাদেশ নির্বাচন কমিশন ইসি। এ লক্ষ্যে সব ধরনের প্রস্তুতি নিচ্ছে নির্বাচনের দায়িত্বে থাকা সংস্থাটি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।